হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কথা বলবো 2025 সালে স্টুডেন্ট ভিসার বর্তমান অবস্থা বা F1 visa সম্পর্কে। প্রত্যেক বছর দুই বাংলা থেকে বহু মানুষ আমেরিকায় আসেন উচ্চশিক্ষার জন্যে। আজকে ওয়ার্ল্ডের টপ 50 ইউনিভার্সিটির নাম যদি আমরা দেখতে বসি, তাহলে তার মধ্যে কিন্তু আমেরিকার বহু ইউনিভার্সিটির নাম পাবো, যেরকম ধরুন Harvard university, MIT, Stanford university বা ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির মতো বহু ইউনিভার্সিটি। সেই সমস্ত ইউনিভার্সিটিগুলোতে আন্তর্জাতিক মান, সেখানকার ফ্যাকাল্টি, রিসার্চের স্কোপ সমস্ত কিছুই কিন্তু ভীষণই উন্নত। কিন্তু সেই সমস্ত ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্যে যে এন্ট্রান্স এক্সাম, সেটা আপনাকে ক্লিয়ার করতে হবে। তার পাশাপাশি এখানকার যে খরচা, সেটাও কিন্তু আপনাকে বহন করতে হবে। আমেরিকার ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করতে গেলে অনেক স্টুডেন্টের কাছেই কিন্তু 40 লাখ বা 50 লাখ টাকার একটা লোনের বোঝা চাপে। তিনি হয়তো ভাবেন আমেরিকাতে আসার পর পড়াশোনা করে তিনি সেই এডুকেশন লোনটিকে পূরণ করবেন, কিন্তু আমেরিকার বর্তমান যে কাজের বাজার, সেই কাজের বাজার নিয়ে কিন্তু অনেকেই রীতিমতো চিন্তিত। অনেক স্টুডেন্ট কিন্তু 2025 সালে আমেরিকা থেকে পড়াশুনো করার পরও কিন্তু চাকরি পাচ্ছেন না। তারা কিন্তু শূন্য হাতে তাদেরকে কিন্তু নিজের দেশে ফিরে যেতে হচ্ছে। নিজের দেশে ফিরে যাওয়ার পর তারা দেশীয় জব মার্কেটে যে চাকরি পাচ্ছেন, সেই চাকরির থেকে তাদের যে ইনকাম হচ্ছে, সেই ইনকাম থেকে কিন্তু তারা আমেরিকার যে এডুকেশন লোন, সেটা কিন্তু অনেক সময়তেই পূরণ করে তুলতে পারছেন না। আমি এই ভিডিওর মাধ্যমে কোনো স্টুডেন্টকেই আমেরিকা আসা সম্পর্কে ডিমোটিভেট করতে একদমই চাইছি না। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করছি আমেরিকাতে যারা studentvisa নিয়ে আমেরিকাতে এসেছেন বা যারা বর্তমানেতে আমেরিকাতে পড়াশোনা করছেন studentvisa বা F1 visa নিয়ে, তাদের বর্তমান অবস্থাটা। যেহেতু বর্তমানে আমরা আমেরিকাতে রয়েছি এবং আমাদের আশপাশেতে প্রচুর প্রবাসী বাঙালি রয়েছেন, তাই তাদের থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের খবর পাচ্ছি এবং সেই সমস্ত কিছুই আমি Abantika তুলে ধরি আপনাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে। আমেরিকায় আসার পর আপনি আমেরিকার ওয়ার্ল্ড ক্লাস এডুকেশন সিস্টেমের সাথে পরিচিত হওয়ার সুযোগ পাবেন। আপনি পাবেন রিসার্চের স্কোপ, আন্তর্জাতিক মানের শিক্ষা ব্যবস্থা, আপনি পাবেন ও ফ্যাকাল্টিদের সাথে পরিচিত হওয়ার সুযোগ। কিন্তু পড়াশোনা কমপ্লিট করার পর আপনি যদি জব অপরচুনিটি না পেয়ে গিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার সমস্ত পরিশ্রমই ব্যর্থ হতে পারে। তাই বলবো, যারা পরবর্তীকালে studentvisa নিয়ে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তারা নিজেরা সমস্তটা রিসার্চ করুন, কোন বিষয় নিয়ে পড়াশুনো করলে আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা পাবেন বা কোন বিষয় নিয়ে পড়াশুনো করলে আপনি রিসার্চের স্কোপ পাবেন, সমস্ত কিছু আপনি কিন্তু নিজে রিসার্চ করুন। কারণ বর্তমানে আমেরিকায় কাজের বাজারে কিন্তু একটু নিম্নমুখী দেখতে পাওয়া যাচ্ছে। যারা ফ্রেশার্স তাদের কিন্তু জব অপরচুনিটি অনেকটাই কম, কারণ এআই এর আবির্ভাব হয়েছে। এআই আসার ফলে এআই একাই অনেকজনের কাজ একাই করে দিচ্ছে। অনেক এক্সপিরিয়েন্সরা চাকরি হারাচ্ছে, অনেক যারা H-1B ভিসাতে রয়েছেন তারাও কিন্তু চাকরি হারাচ্ছেন। তাই বর্তমানে যারা F1 বা studentvisa নিয়ে আমেরিকায় আসবেন বলে ভাবছেন, তারা কিন্তু সমস্ত দিক বিচার বিবেচনা করে তবেই কিন্তু আপনারা আমেরিকায় আসুন। আমেরিকাতে কিন্তু পার্ট টাইম যে কাজের যে ওপরেতেও কিন্তু কিছু রেস্ট্রিকশান রয়েছে, যদিও সেটা এতদিন ছিল, তবুও বহু স্টুডেন্ট সেই নিয়মে তোয়াক্কা না করে বিভিন্ন ধরনের পার্ট টাইম কাজের সাথে যুক্ত থাকতেন বা বিভিন্ন ধরনের ক্যাশ জবের সাথেও যুক্ত থাকেন। কিন্তু বর্তমানেতে কিন্তু সেই সমস্ত কিছুর উপরেতে রেস্ট্রিকশান আরও বেশি টাফ করে দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে যারা studentvisa নিয়ে আমেরিকায় আসবেন তারা কিন্তু আপনাদের ভবিষ্যৎ নিয়ে আপনারা একটু রিসার্চ করুন।
তাই
তবে আমার ব্যক্তিগত মতামত থেকে বলতে পারি, আগামী দিনে এআই বা ডেটা সায়েন্স নির্ভর কোনো যদি আপনারা কোর্স করে থাকেন তাহলে তার কিন্তু উজ্জ্বল সম্ভাবনা রয়েছে, কারণ এআই এখন আসার পরেতে অনেক মানুষ যেরকম কর্মনাশা হচ্ছেন, আবার এআই রিলেটেড অনেক কিছু কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে যেখানে এআই জানা মানুষের অভাব দেখতে পাওয়া যাচ্ছে। তবে সমস্তটাই নির্ভর করছে আপনাদের ওপর, আপনারা কোন বিষয় নিয়ে পড়াশুনো করবেন বা আপনারা কোন বিষয় নিয়ে রিসার্চ করলে ভবিষ্যতে তার সুযোগ্য সম্মান পেয়ে থাকবেন, সে সমস্ত কিছু ডিসিশন অবশ্যই আপনার। এই ভিডিওর মাধ্যমে আমি ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম এবং আমেরিকার স্টুডেন্টদের বর্তমান Harsh reality আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।